এসো কোরআন শুনতে যাই, এসো হাদিস শুনতে যাই, এসো মাহফিলেতে যাই, নিজেদের জীবনকে সাজাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, ইসলামী মহাসম্মেলন জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আগামীকাল 29শে ডিসেম্বর রোজ সোমবার বাদ আসর হইতে আখেরি মুনাজাত পর্যন্ত মজিদপুর পশ্চিমপাড়া দারুস সালাম জামে মসজিদ যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে পঞ্চম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান মসজিদ মাঠ প্রাঙ্গণ। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা নুরুল ইসলাম ইদ্রিস সাহেব দামাত বারাকাতুহুম, সিনিয়র শিক্ষক, বড়চাপা আমিরুদ্দিন দাখিল মাদ্রাসা, কাপাসিয়া, গাজীপুর। প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন হজরত মাওলানা মুফতি শফিকুল ইসলাম হামিদি সাহেব দামাত বারাকাতুহুম, ঢাকা। আরও বয়ান পেশ করবেন আলহাজ হজরত মাওলানা মাহফুজুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম, খতিব, সুলতানপুর দরগাপাড়া শাহী জামে মসজিদ। আরও বয়ান করবেন হাফেজ হজরত মাওলানা আবুল কাশেম সাহেব দামাত বারাকাতুহুম, খতিব, মজিদপুর পশ্চিমপাড়া দারুস সালাম ঈদগাহ মাঠ। আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হাফেজ হজরত মাওলানা আনসারুল্লাহ সজীব সাহেব দামাত বারাকাতুহুম, খতিব, মজিদপুর ঈদগাহ জামে মসজিদ। আরও বয়ান করবেন হাফেজ হজরত মাওলানা হুমায়ুন কবির সাহেব দামাত বারাকাতুহুম, মুআল্লিম, মাদ্রাসায়ে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও খতিব অত্র মসজিদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন, আহ্বায়ক, পাকুন্দিয়া থানা বিএনপি, বিএনপি মনোনীত এমপি পদপ্রার্থী, কিশোরগঞ্জ 2। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আলাউদ্দিন ভুইয়া বাচ্চু, আহ্বায়ক, 11 সিন্দুর ইউনিয়ন বিএনপি। আরও উপস্থিত থাকবেন হাফেজ মোহাম্মদ মঈনুদ্দিন আকন্দ, মুসলিম নিকাহ রেজিস্ট্রার ও কাজী, 48 নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর।
কাজী, গাজীপুর।
আরও উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন সাহাব, বিশিষ্ট সমাজসেবক, বারাবর সৌদি আরব প্রবাসী।
থাকবেন সাহাব, সেবক, প্রবাসী।
আরও উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ দিদারুল আলম শাহিন, সাবেক সাধারণ সম্পাদক, 11 সিন্দুর ইউনিয়ন বিএনপি।
থাকবেন শাহীন, সম্পাদক, বিএনপি।
আরও উপস্থিত থাকবেন জনাব আবুল হোসেন, অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা ও সমাজ সেবক, মজিদপুর।
থাকবেন হোসেন, সেবক, পুর।
মাহফিল পরিচালনায় থাকবেন হজরত মাওলানা আহসানুল্লাহ আকাশ সাহেব দামাত বারাকাতুহুম, খতিব, 11 সিন্দুর শাহী জামে মসজিদ।
থাকবেন বারাকাতুহুম, জামে মসজিদ।
কেরাত পরিবেশন করবেন কারি মুহাম্মদ রুকনউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম, সহকারী শিক্ষক, মজিদপুর বালিকা দাখিল মাদ্রাসা।
করবেন বারাকাতুহুম, সহকারী শিক্ষক, মাদ্রাসা।
উক্ত ইসলামী মহাসম্মেলনে আরও স্থানীয় উলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন।
সম্মেলনে আনবেন, দলে দলে
আপনারা দলে দলে যোগদান করে দু জাহানের কামিয়াবি হাসিল করুন।
করুন।
বিশেষ দ্রষ্টব্য, মা বোনদের পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে।
দ্রষ্টব্য, রয়েছে।